আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমি একটি হ্যান্ড প্রিন্টের কাজ করছি শাড়িতে, সাদার ভিতরে গোলাপি রং ও পেস্ট কালার দিয়ে রংটা করব। অনেক সিম্পল একটা ডিজাইন, যে কেউ করতে পারবে ডিজাইনটা, খুবই সাধারণ, একদম সিম্পলের মধ্যে রংটা করেছি। আমিও চেষ্টা করছি জীবনে কিছু করার, তাই জানি না কার কাছে কেমন লাগবে। আমি খুবই সাধারণভাবে শাড়িটায় কাজ করেছি, এটা যে কেউ করতে পারবেন। ছোটোবেলার থেকেই আমি একটু আঁকা আঁকি পছন্দ করি, তাই এভাবে আস্তে আস্তে এই কাজটা আমার খুবই পছন্দের ছিল ছোটোবেলা থেকে। তাই এখন আলহামদুলিল্লাহ আমি এই কাজটাকেই বেছে নিয়েছি। ইনশাল্লাহ আমি এই কাজটাই করব। এটা আমার মার জন্য করছি, শাড়িটা বানাচ্ছি হাফ সিল্কের ওপর। এই রঙটি অ্যাক্রিলিক কালার দিয়ে বানিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। এটা আমার অনেক ভালোবাসার একটা কাজ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি একটা লাইক কমেন্ট করবেন।